হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনাদের সাথে সামনে একটা ছোটোখাটো রেসিপি নিয়ে আসছি, চিংড়ি মাছ দিয়ে লতি। আসলে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করলে খেতে ভালোই লাগে, খারাপ লাগে না কিন্তু। তো আসলে এই রান্নাটা আসলে আমার বেজাল, কারণ আমি যখন লতি বাছি প্লাস ধুই তখন আমার হাতগুলা এমনভাবে চুলকায়, এই ডরে আসলে আমার লতি রান্না করে খেতে মন চায় না। তো আজকে ভাবলাম যে না, আজকে কোনো গোস্ত টোস্ত রান্না করব না, যতই হাত চুলকাক আজকে আমি লতি দিয়েই ভাত খাবো। তো যেই কথা সেই কাজ। তারপর চলে গেলাম বাজারে। বাজারে যে চিংড়ি মাছ নিলাম, লতি নিলাম, তো নিয়ে বাসায় চলে আসলাম। এসে লতি কাটার পরে তো ভাই আমার সেই হাত জ্বলা। তারপরে কি করলাম, হাতটারে ভালো করে লবণ দিয়া মেখে তারপরে ভালো করে দিয়ে ফেলছি। পরে দেখি যে আর চুলকায় না। তারপরে আমি রান্নাটা বসায় দিলাম। দেখেন আপনাদের সাথে কথা বলতেছি, অলরেডি এদিক দিয়ে আমার রান্না হয়ে যাচ্ছে। তো আসলে আমি এই ভিডিওতে মানে সবগুলো দেখাইতে পারছি না, কারণ আমার এক হাত দিয়ে মোবাইল ধরতে হয়, আরেক হাত দিয়ে ভিডিও করতে হয়। তো আসলে যখন আমি ভিডিও করি, যদি মোবাইলটা আমি হাতে ধরে রেখি তাইলে আমার মানে নাড়াচাড়া করতে একটু কষ্ট হয়। দেখা গেছে পাতিলটা ধইরা তো নাড়াচাড়া করতে হয়, তাই না? তো আমি একজন ছোটো ইউটিউবার, আমি নতুন আসছি। যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে পাশে থাকবেন। যদি কোনো ভুল ভ্রান্তি হয়, আসলে আমার ভয়েস তেমন ভালো না, কণ্ঠটা মোটা, জানি না আপনাদের কাছে ভালো লাগবে কি না। তো আসলে আমি এত স্মার্টভাবে কথাও বলতে পারি না, যাই হোক চেষ্টা করতেছি। তো দেখি সবাই করে, আমিও একটু চেষ্টা করতেছি, দেখি করতে পারি কি না। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর আমার মতন যারা ছোট ইউটিউবার আছে সব সময় তাদেরকে সাপোর্ট করবেন, উৎসাহ দিবেন।
তো আসলে মানুষ ছোটো থেকেই বড় হয়, ঠিক আছে? তো আসলে আমিও চেষ্টা করতেছি যে আসলে আমরাও পারি কি না দেখি। তো যাই হোক, যদি আপনাদের সাপোর্ট পাই তাইলে ইনশাল্লাহ আমরাও পারবো। তো এই তো আমার লতি রান্না প্রায় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।